9 আগস্ট 2023 মধ্যরাত যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মেন হস্টেলের তিনতলা থেকে পড়ে গিয়ে এক ছাত্রের রহস্য মৃত্যু।
ক্যাম্পাসের দেওয়ালে দেওয়ালে এখনও তাঁকে ঘিরে পোস্টার। বছর ঘুরতে চলল। বাড়িতে মা এখনও দোষীদের শাস্তি চেয়ে বড় ছেলের স্মৃতি হাতড়ান। বাড়িতে কেউ এলেই মেধাবী বড় ছেলের রেজাল্ট বের করে দেখান, যে রেজাল্টের জোরেই কলকাতায় পড়তে গিয়েছিল সে। কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ে দুদিনের বেশি ক্লাস করতে পারেনি বাংলা অনার্সের সেই ছেলেটি। বয়স হয়েছিল 17। 3 দিনের মাথায় যাদবপুরের মেইন হস্টেলের একতলায় বিবস্ত্র অবস্থায় পড়ে থাকতে দেখা গিয়েছিল তার দেহ। দোষীদের কঠিন থেকে কঠিনতম শাস্তি চান মা।
কী অন্যায়টা করেছিল? আমার ছেলে অন্যায় করতেও পারে না, এটা আমি ঠিক জানি। কিন্তু ওদের এমন শাস্তি হোক যেন ফাঁসি তো হতেই পারে। ফাঁসি হলে সব থেকে ভারতবর্ষ কাঁপবে, যে পরবর্তীকালে ragging য়ের কথাটা কেউ মুখে আনতে পারবে না, যে ragging এত ভয়ঙ্কর জিনিস, ragging টা একটা নোংরামি জিনিস, তো কোনো দিন যেন ragging না। ওদের ফাঁসিটা হলে আমি সব থেকে শান্তি পাবো, নাহলে আমার মৃত্যু হয়ে যাবে। ওই জিনিস শাস্তি যদি ওদের শাস্তি যদি ঠিকমতো না হয়, আমার সত্যিই মৃত্যু হয়ে যাবে। ওই শাস্তি দেখার জন্যই আমি বসে রয়েছি।
মামলা বিচারাধীন, শাস্তি হবে কি? 10 মাস পর নড়েচড়ে বসেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। অভিযুক্তদের শাস্তির পাশাপাশি মৃত পড়ুয়ার নামে একটি পুরস্কার চালু করতে চায় যাদবপুর।
অ্যান্টি ragging কমিটি যে রিপোর্ট পেশ করেছিল, এক্সিকিউটিভ কাউন্সিল এতদিন ছিল না বলে বা ভাইস চ্যান্সেলর ছিলেন না, তার জন্য সেটা কিছু গ্রহণ করা যায়নি। সেই রিপোর্টটা ইসিতে গৃহীত হয়েছে।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সম্প্রতি কর্মসমিতির বৈঠকে অ্যান্টি ragging স্কোয়াডের সুপারিশ মেনে শাস্তির প্রস্তাব মেনে নিয়েছেন। সুপারিশ অনুযায়ী অভিযুক্ত 4 বর্তমান ছাত্র কোনোদিন বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারবে না। 5 জন ছাত্র 4টি করে সেমেস্টারে বসতে পারবে না। পাশাপাশি সব অভিযুক্তকে চিরতরে হস্টেল থেকে বহিষ্কারের প্রস্তাবও দেওয়া হয়েছে স্কোয়াডের তরফে।
মৃত্যু হয়েছে, এর চেয়ে বড় আর কোনো দুর্ঘটনা ঘটতে পারে না। এবং ছাত্রটি কিন্তু কয়েকদিনের জন্য এসছে, ফলে এই রকম ঘটনায় যারা দোষী বিচার ব্যবস্থা অনুযায়ী, আমাদের ভারতবর্ষের আইন অনুযায়ী একটা বিচার, এবং যারা এইরকম ঘটিয়েছেন বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে একটা বড় দায়িত্ব থাকে যে তাদেরকে এমন ধরনের শাস্তি বিধান করার, এমন ধরনের দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করার, যাতে করে ভবিষ্যতে এগুলোর পুনরাবৃত্তি না হয়।
যারা প্রায় প্রতিটি ক্ষেত্রেই নানাবিধ দাবিতে সোচ্চার হয়, সেই ছাত্র ইউনিয়নগুলি কি আদৌ ভাবিত? মেইন হস্টেলের ঘটনায় অভিযুক্তদের শাস্তি নিয়ে কি বলছে তারা?
ইসি মিটিং আছে, আমরা আশা রাখবো ইউনিভার্সিটি সেখানে এগুলো ইমপ্লিমেন্ট, সেগুলো রেজলিউট করে এগুলো পাশ করবে। যদি না করে অবশ্যই আমাদের ছাত্রদের তো জমায়েত থাকবে ইসি মিটিংয়ের বাইরে, তাড়াতাড়ি এই শাস্তির মানে প্রিভেন্টিভ মেজার্স এবং শাস্তিগুলো রেজলিউট হওয়ার জন্য। যদি সেদিন অন্যরকম কিছু আমরা দেখি, আমরা সেখানে থাকবো, আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব। কিন্তু আমাদের এখনও অবধি সেরকম কোনো মনে হওয়া নেই যে ইউনিভার্সিটি সেরকম শাস্তিমূলক কোনো ব্যবস্থা থেকে পিছিয়ে আসবে বলে।
দিনের পর দিন কর্তৃপক্ষ নিশ্চুপ থেকেছে। প্রথমত এখানে কে দোষী, কারা দোষী, কাদের মাধ্যমে হয়েছে সেটা কোনোভাবেই যে বাকি যে ছাত্রছাত্রী তাদের মধ্যে যে একটা আশঙ্কা কাজ করে যে বিষয়টা আমাদের জানার অধিকার রয়েছে, সেই জায়গা থেকে আমরা কোনো কিছু জানতে পারিনি প্রথমত। দ্বিতীয়ত, অ্যান্টি ragging সেলের তরফ থেকে, অ্যান্টি ragging যে কমিটি রয়েছে সেই কমিটির তরফ থেকে কোনো রকম কোনো রিপোর্ট প্রকাশ এখনও পর্যন্ত হয়নি।
আমরা এখনও অবধি কোনো জিবি করে উঠতে পারিনি, জেনারেল বডি মিটিং বা কিছু। তো আমাদের স্ট্যান্ড আমরা এখনই জানাতে পারছি না, পরবর্তীকালে যদি কিছু হয়ে দাঁড়ায় তখন সেটা আর কি বোঝা যাবে।
এখনও সম্পূর্ণ সিদ্ধান্ত নিতে পারেননি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
ragging য়ের ঘটনায় পদক্ষেপ করতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতন একটি বিশ্বমানের বিশ্ববিদ্যালয়ের প্রায় এক বছর সময় লেগে গেল, প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে।
বিশ্ববিদ্যালয়ের ভূমিকায় ক্ষুব্ধ পড়ুয়ার বাবাও।
আমি চাই শুধু যাদবপুর না, সারা বাংলা থেকে ragging শব্দটা মুছে যাক। সারা বাংলায় যেন কোনো সন্তান আর ragging য়ে মৃত্যু না হয়, কারোর বাবা মা যেন আমাদের মতো এরকম কাটা মুরগির মতো প্রতিটা মুহূর্ত যেন যন্ত্রণায় ছটফট না করে। শিক্ষা প্রাঙ্গণ, সেখানে কেন ragging হবে? হু আর র্যাগার? কারা? তাদের এত বড়, তারা একজন স্টুডেন্ট হয়ে তাদের এত বড় ক্ষমতা কি করে হয় যে আরেকজনকে নির্যাতন করবে, যৌন নির্যাতন করবে, ragging করবে, তাকে মৃত্যু মুখে ঠেলে দেবে, তাদের জন্য একটা ছেলের জীবন যাবে, কেন হবে?
জাস্টিস ডিলেড কিন্তু ডিনায়েড নয়, এমনটাই দাবি যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের।
তদন্ত কি রাতারাতি করে ফেলা যায়? কারণ একটা সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের প্রিন্সিপাল অফ ন্যাচারাল জাস্টিস কিন্তু বলে যে প্রত্যেক মানুষকে দোষী সাব্যস্ত করার আগে তাকে সমস্ত দিক থেকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয় এবং যতক্ষণ না সে দোষী সাব্যস্ত হচ্ছে ততক্ষণ তাকে নির্দোষ ধরতে হয়। সুতরাং এই অনুসারে চলতে গেলে, যেটা চলতে হয় অবশ্যই সময় লাগবে কিছুটা।
বিশ্ববিদ্যালয়ের প্রশাসনে যারা ছিলেন তখন, বিশেষ করে প্রশাসনের যিনি সর্বোচ্চ পদে ছিলেন, তার দ্বিধা গড়িমসি, এই কারণেই আমার মনে হয় এই দীর্ঘসূত্রিতা। আমরা ধন্যবাদ জানাই যে আমাদের নতুন উপাচার্য যিনি এসছেন তিনি কিন্তু প্রথম দিনেই সংবাদপত্র সকলের কাছে এটা বলেছেন যে এইটা আমাদের কাছে একটা বড় ইস্যু, এটা একটা আমাদের সুরাহা করতে হবে এবং তার জন্য তিনি কিন্তু দ্রুত পদক্ষেপ গ্রহণ করেছেন।
বিচারের আশায় দিন গুনছেন তারা। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের দেওয়ালে দেওয়ালে সাঁটানো পোস্টার বহু দূরের বাড়িতে থাকা মায়ের স্নায়বিক অসুস্থতা বুঝতে ব্যর্থ। ঠিক যেমন মা বুঝতে ব্যর্থ ১৭ বছরের ছেলের নামে একটা মাত্র পুরস্কার কিভাবে যথেষ্ট হতে পারে।